এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব টোটাল 6টা কালার, ল্যাভেন্ডার কালার দুইটাই মাল্টি কালারের ভিতরে পাচ্ছেন।
এর ভিতর সুন্দর দুইটা পেস্তা, এটাও 800 মাত্র মাত্র 800।
ওকে, দেখেন কত প্রিটি কালার, 800 টাকা। এগুলো রিটেল প্রাইস 1000 টাকায়।
কত সুন্দর
ওকে, কালার দেখতে পাচ্ছেন কত প্রিটি কালারগুলো।
এটা একটা প্রাইস।
কালার, এটা একটা কালার থাকবে। প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম খান্নাইস কালেকশন থেকে সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে আজকে লেডিস পার্টি ব্যাগ দেখাবো। আজকে একটু বড় সাইজেরটা দেখাবো, আপনারা কিন্তু এখানে বড় ছোট সবই পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে কত টাকা থেকে প্রাইস শুরু হচ্ছে ভাইয়া?
600 টাকা থেকে।
600 টাকা থেকে। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখায় প্রাইসটা বলে দেয়। এটা হচ্ছে রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, তাই না?
600 টাকা।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, চেম্বার আছে কয়টা?
চেম্বার হচ্ছে ডাবল চেম্বার,
আচ্ছা, ডাবল চেম্বার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন, ঠিক আছে?
দুইটা চেম্বার এবং কি ভিতরে ছোট।
যথেষ্ট স্পেস, মানি পকেট আছে। প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
কালারগুলো দেখাই। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটাল 4টা কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিম কালার, খুব সুন্দর কিন্তু। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার, এটা হচ্ছে পেস্তা গ্রিন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
কালো কালার,
এটার ভিতর ব্ল্যাক আছে, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে সেম 600 করে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটাও কিন্তু ভিতরে চেম্বার আছে, একটা চেম্বার, তাই না?
একটা চেম্বার ভিতরে এক পার্ট আর ছোট পকেট।
একটা চেম্বার, যথেষ্ট স্পেস। আচ্ছা, ছোট পকেট, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস 600 টাকা।
এটাও 600, এটা তো রিটেল প্রাইস, তাই না? যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতরে টোটাল 6টা কালার, ল্যাভেন্ডার কালার, পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে 600 করে। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কলেজ ভার্সিটিতে যাওয়ার জন্য বেস্ট কালেকশন। এগুলো সব আর্টিফিশিয়াল লেদার, জাস্ট হচ্ছে ফিটিংটা দেশীয়, একটা চেম্বার, তাই না?
এক চেম্বার একটা, ভিতরে একটা ছোট পকেট আর ব্যাক সাইডে পকেট আছে।
আচ্ছা, এটাও কিন্তু যথেষ্ট স্পেস আছে। প্রাইস কত থাকবে এটা?
এটার প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালার আছে কয়টা ভাইয়া?
এটার কালার
আচ্ছা, এটার দুইটা কালার, দুইটাই মাল্টি কালারের ভিতরে পাচ্ছেন। ওকে, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল একটা কালেকশন।
ব্যাক সাইডে পকেট আছে।
এটা মিডল এজ থেকে শুরু করে ইয়াং জেনারেশন সবাই, টিনেজ সবাই নিতে পারবেন, ঠিক আছে?
এটা চেম্বার হচ্ছে ডাবল ডাবল চেম্বার,
এটাও ডাবল চেম্বার কিন্তু থাকবে, এই যে দেখেন ডাবল চেম্বার, যথেষ্ট স্পেস।
ভিতরে পকেট।
এটাও মানি পকেট থাকবে। প্রাইস থাকবে কত এটার?
800 টাকা।
এটাও 800। ওকে, দেখেন কত প্রিটি কালার কম্বিনেশন।
এটার কালার আছে অনেক।
কালার আছে টোটাল 5টার মতো কালার থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রিম টাইপের কালারটা, এটা হচ্ছে লাইট অনিয়ন কালার, এটা হচ্ছে লাইট গোল্ডেন। প্রাইস থাকবে সেম 800 করে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও একদম ফ্যাশনেবল, হুবহু চায়না কোয়ালিটি, ঠিক আছে?
এটা চেম্বার হচ্ছে পার্ট হচ্ছে তিনটা, থ্রি পার্ট, দুইটা হচ্ছে ম্যাগনেট আর মেইন চেম্বার।
আচ্ছা, তিনটা পার্ট, মেইন চেম্বার হবে একটা, তাই না? আচ্ছা, ওকে, প্রাইস থাকবে কত এটার?
800 টাকা।
এটাও থাকবে মাত্র 800 টাকা। এগুলো রিটেল প্রাইস 800, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
কালার হচ্ছে তিনটা,
কালার আছে টোটাল তিনটা, ক্রিম কালার, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এই ডিজাইনটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর। এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার, তাই না? এই যে দেখেন খুব চমৎকার এটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা তিনটে পার্ট।
এটাও কিন্তু হচ্ছে তিনটা পার্ট হবে। ওকে, প্রাইস থাকবে, লং বেল্ট আছে।
এটার সাথে লং বেল্ট আছে।
ওকে, এটাও 800 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা প্রাইস।
আচ্ছা, এটা থাকবে মাত্র 1000 টাকায়। ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
এটার কালার আছে 5।
আচ্ছা, এটা থাকবে অনলি 1000 করে। কালারগুলো দেখাচ্ছি, এটা সবগুলো কালার কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন কত প্রিটি কালারগুলো। প্রাইস থাকবে 1000 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ কিন্তু দেখতে পাচ্ছেন। পিছনে জিপার আছে, চেম্বার আছে, এটা মেইন চেম্বার থাকবে একটা, ভিতরে কিন্তু হচ্ছে, আচ্ছা এটা লং বেল্ট আছে, একটা শর্ট বেল্টও পাবেন, লং বেল্টও পাবেন।
এটা চেম্বার, একটা চেম্বার এবং আপনার সাইডে ক্যারি করার জন্য লং বেল্ট আছে।
প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস 800 টাকা।
এটাও 800 টাকা। কালার আছে কয়টা? আচ্ছা, টোটাল চারটা colour, ash colour, cream colour, then হচ্ছে এটা দেখেন চারটা পাঁচটা কালার এটা টোটাল।
দুইটা, তিনটা,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও মেন চেম্বার একটা।
না এটা ডাবল চেম্বার, দুইটা চেম্বার।
আচ্ছা, এটাও ডাবল চেম্বার পাচ্ছেন, ব্যাক সাইডে পকেট আছে, মানি চেম্বার।
ব্যাক সাইডে পকেট আছে।
আর এগুলো কিন্তু যথেষ্ট স্পেস পেয়ে যাবেন, দেখেন অনেক স্পেস। প্রাইস থাকবে
এটা প্রাইস 600 টাকা।
600 টাকা। কালার আছে কয়টা?
কালার
আচ্ছা, কালার হবে টোটাল চারটা পাঁচটার মতো কালার থাকবে, দেখতে পাচ্ছেন পাঁচটা কালারই কিন্তু খুব প্রিটি। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার, একদম হুবহু চায়না ব্যাগগুলো, ফিটিংটা জাস্ট বাংলাদেশি।
চেম্বার হচ্ছে তিনটা চেম্বার, একটা বড় আর মাঝারি চেম্বার দুইটা।
তিনটা চেম্বার। ওকে, আচ্ছা মিডিয়াম চেম্বার দুইটা থাকবে, একটা থাকবে বিগ চেম্বার, ঠিক আছে। ভিতরে কিন্তু হচ্ছে পকেট আছে। প্রাইস থাকবে এটাও 600 টাকা।
এটার প্রাইস 600 টাকা।
কালার আছে কয়টা?
এটা দুইটা কালার।
দুইটা কালার। এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটাও কিন্তু আপনার হচ্ছে আর্টিফিশিয়াল লেদার পাচ্ছেন, ঠিক আছে।
এটা ডাবল চেম্বার।
প্রাইস থাকবে কত এটার?
এটা 600 টাকা।
এটা 600 টাকা। ওকে, প্রাইস কত? 600।
600।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে 4।
আচ্ছা, টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কিন্তু শেডের ভিতরে পাবেন। ওকে, আচ্ছা এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে কত করে এটা?
এটার প্রাইস 600 টাকা।
600 টাকা। এটা কিন্তু চেক প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এটা একটাই চেম্বার, যথেষ্ট স্পেস আছে।
এটা একটা চেম্বার।
প্রাইস থাকবে 600।
পকেট এটার কালার আছে অনেকগুলো।
কালার আছে কয়টা? আচ্ছা, অনেকগুলো কালার আছে, পাঁচটার মতো। ম্যাক্সিমাম ব্যাগই পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে বিস্কিট টাইপের কালারটা, এটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের ভিতরে পাচ্ছেন। এটাও ভিতর চেম্বার একটা, একটা চেম্বার।
এটা একটা চেম্বার,
ওকে, প্রাইস থাকবে,
একটা চেম্বার এবং সাইডে ক্যারি করার জন্য লং বেল্ট আছে।
আচ্ছা লং বেল্ট আছে, মানে বিগ সাইজের ব্যাগেও লং বেল্ট আছে। প্রাইস থাকবে 600 টাকা।
এটা 600 টাকা। 600।
কালার আছে কয়টা?
চারটা colour, okay, onion colour, white colour, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, ওকে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বিগ সাইজের।
এটা ডাবল চেম্বার।
আচ্ছা, এটার ভিতর কিন্তু ডাবল চেম্বার থাকবে, একটা ছোট ব্যাগও আছে, তাই না?
হ্যাঁ, একটা ছোট কয়েন পকেট আছে।
আচ্ছা, প্রাইস থাকবে
এটা প্রাইস 600 টাকা।
600 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে 5টা।
কালার হবে টোটাল 5টা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। প্রাইস থাকবে 600 করে। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। এটা একটা কালার থাকবে, ওকে। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেজার কাট করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে মানি চেম্বার একটা, প্রাইস থাকবে এটাও 600।
এটা এক চেম্বার। এটা খুব ছোট পকেট আছে, 600 টাকা।
কালার আছে কয়টা? আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, 600 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন আপনারা হচ্ছে খান্নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? যারা পাইকারি ব্যাগের ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।